শাহজাহান স্কিল দেখাতে ব্যস্ত, শাহজাহানকে ভাসিয়ে দিল। শাহজাহান স্কিল দেখাতে ব্যস্ত, শাহজাহানকে ভাসিয়ে দিল। মাতৃ ভালো স্কিল নিয়ে অ্যাটাকে প্রাঞ্জল 1-2-1, না সেভ দিল ভালো। গুড পাস, গোল! সমতা ফিরল টিম, গোল করলো মাইকেল। একটা হাড্ডাহাড্ডি ম্যাচ এই মুহূর্তে সরাসরি। এই মুহূর্তে এগিয়ে আছে ফুটবল বাপি, শাহজাহান, মাইকেল থেকে সুমন উড়ে ট্রাই করেছিল, ভালো একটা বল, অসাধারণ
থাকবে, যা বলবে ওটা ফাইনাল। হ্যাঁ চলো দাদা, ওঠো, দেখো তোমার হেড
ফুটবল বাপি মধ্যমগ্রাম বনাম, আর এদিকে আছে প্রাঞ্জল হিন্দমোটর।
আমাদের চূড়ান্ত পর্বের খেলা অর্থাৎ ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
এখন টসের মাধ্যম আছে ওই প্রাঞ্জল হিন্দমোটর, মাইকেল, আগেরবারে মাইকেল থেকে
আমাদের এই টুর্নামেন্টে ফেয়ার প্লে ট্রফি দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে Bhadrakali Swasti refrigeration Uttarpara, Gupta sports Uttarpara.
High voltage match হবে সরাসরি প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ উদয়সংঘ মাঠ থেকে প্রাঞ্জল হিন্দমোটর বনাম ফুটবল বাপি মধ্যমগ্রামের মধ্যে
রিজার্ভ বেঞ্চের যে আমাদের করা হয়েছে, শুধু প্লেয়াররাই ওর মধ্যে বসে আছেন। যারা ভিড় করে দাঁড়িয়ে আছেন প্লেয়ার ছাড়া তারা সরে যাবেন।
আমাদের প্লেয়ার হাড্ডাহাড্ডি ম্যাচ এই মুহূর্তে first quarter final match Pranjal Hindmotor বনাম ফুটবল বাপি মধ্যমগ্রামের মধ্যে। ফুটবল বাপি মধ্যমগ্রাম হলুদ,
পাপড় খায় একটা পাপড় দেখে
রাকেশ দা। মাঠে রোদ আছে প্রচুর।
খাবি না তোমার গালে মারা তাহলে মারা পাপড়ে পাপড় পুরো কিনে নেবো, মারা করবি।
থেকে মাইকেল,
হ্যাঁ মারা খা, যত ইচ্ছা ততক্ষণ খা, যখন শেষ হয়ে যাবে তখন আমাকে বলবি।
সুমন,
খাবি? একে দুটো শসা খাওয়া খা পাপড় খা,
ভালো বাপ্পা শট, সুরাজ, এটা জমাহা, ভালো একটা বল
একটা দুটো যত খাবার খা না, কোনো চাপ নেই। কাকা দাও না তুমি
সুমন থেকে রাকেশ। এটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে, প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ। দুটো টিমই খুব ভালো টিম।
চারটে নেবো, দুটো নিয়ে কি হবে?
ভালো পাস ফুটবল, পাসিং ফুটবল খেলছে ফুটবল বাপি।
হ্যাঁ না খেলে নি না, আমরা কি পয়সা নিয়ে নেবো, দিয়ে দেবো না, খেলাম না, একটা করলাম না আমি খাবো না।
একটা বল, ভালো শট এবং ভালো ফাউল করে ফেললো শাহজাহান।
আরে আমি খাবো না বলছি ভাই।
প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, হাড্ডাহাড্ডি লড়াই।
এই সচিনকে দে, সচিনকে দে।
গোলকিপারকে লক্ষ্য করে শট, কিন্তু রাকেশ ভালো একটা সেভ।
এই এদিকে
এ খাবি রাজা?
এই রাজা শসা খাবি? শসা কিনে দেবো?
কাঁচা শসা।
হ্যাঁ চারটে শসা দেবো তো।
কেস
এই যা পাঠা, কাউকে
এ ভাইকে দে ঢাকে।
মিস পাস হয়ে গেছিলো, বল জমা পড়ে
কাউকে পাঠা।
এ কোদাল
গেছিলো।
এই যাবে, চারটে শসা বলে দিচ্ছি, যা নিয়ে আয়।
মারবে, ভালো মারবে।
মাইকেলকে লক্ষ্য করে মাইকেল দেওয়া ব্যাক পাস, শট মাঠের বাইরে বল, মিস পাস। 6 থেকে সুমন,
Man on, man on, man আছে ভাই, ম্যান যাচ্ছে সুমন।
সুমন থেকে মাইকেলকে,
খেলতে না, বিশে খেলতে না, সুমন চল যায়, বিশে খেলতে না রে ভাই, খেল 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 খেল।
গোলকিপার রাকেশ, রাকেশ থেকে সুমনকে। দেখা যাক একটা সুযোগ তৈরি হয়েছে সুমনের, কিন্তু শটটা অনেকটা পাওয়ার কম ছিল শটে। থেকে মাইকেলকে ভালো ডিফেন্স করছে মাইকেল, এটাকে প্রাঞ্জল মোটর সরাসরি পাস,
গুটকা সমেত পাঁপড় চিবিয়ে নিবি।
এরপরে পান্তুয়া আছে ভাই, বাস না
শাহজাহান ফাউল।
খেয়েছিস?
ফুটবল বাপি বনাম প্রাঞ্জল মোটর, হাড্ডাহাড্ডি একটা ম্যাচ। গোলকিপার মাঝ মাঠ অব্দি এগিয়ে এসছে, থেকে শট কিন্তু ব্লক হয়ে গেল। থেকে আবার মাইকেলকে ব্যাক পাস, গোলকিপারকে লক্ষ্য করে
গোলকিপার পাটা ভালো না।
ভালো একটা বল, হেডটা কানেক্ট হলো না। ভালো হেড মাইকেল মিস করে ফেললো শটটা, ভালো হেড রেখেছিল মাইকেল, আগেরবারে মাইকেলের শট থেকে গোল এসেছিলো।
ফাউল করে ফেললো, ফাউল, গোল শূন্য অবস্থা চলছে। পাসটা ভালো মতো বাড়াতে পারলো না মাইকেল। শাহজাহান,
আবার বাজে ঘুরতে গেল ওখানে।
মাইক বাপি, ফুটবল বাপি এই মুহূর্তে শুটিং, পাসটা ভালো ফাউল হয়ে গেছে। প্রথমার্ধের খেলা এখনো গোল হয়নি, হাড্ডাহাড্ডি ম্যাচ, এখন অব্দি গোল হয়নি প্রথমার্ধে। মাইকেল থেকে লক্ষ্য করে আবার ব্যাক পাস, একটা মিস পাস, ফুটবল বাপি অ্যাটাকে, আবার ভুল পাস থেকে হিমাদ্রি,
স্টপারটা খেলছে মা বললাম,
মাইকেল থেকে জাসিমা 17।
স্টপারটা ভাই হেভি স্টপার। কত নিয়েছে দাদা? কত নিয়েছে? মাল মেটার ভালোই নিয়েছে, নাহলে তো ভালো খেলে। হ্যাঁ হ্যাঁ, মারপিট হলে ভিডিওটা করবে, তা বুঝে বুঝে
প্রথমার্ধে খেলা শেষ, খেলা গোল শূন্য অবস্থা শেষ।
নাহলে পারবে না।
এদিকে আছে প্রাঞ্জল হিন্দ মোটর, এখন তো গোল হয়নি। ফুটবল বাপি মধ্যমগ্রামে বাপিদা, আমাদের ফুটবল বাপির মধ্যমগ্রামে বাপিদা এসে গেছে মাঠের মধ্যে। মধ্যমগ্রাম কোয়ার্টার ফাইনাল ম্যাচের মধ্যে এখন তো গোল হয়নি।
আয়রন ম্যান সেটা খালি
এই ফুটবল বাপি দ্বিতীয়ার্ধে খেলার মধ্যে শুরু, দ্বিতীয়ার্ধে খেলা শুরু এর মধ্যে প্রথমার্ধে গোল হয়নি, দ্বিতীয়ার্ধে খেলা দেখ খেলা শুরু। এক কোন টিম সেমিফাইনালে যোগ্যতা অর্জন করে। গোলকিপার সুরাজ,
টাকা নিই না, আমি টাকাগুলো সব ইউটিউবারদের দিয়ে দিই।
শাহজাহান স্কিল দেখাতে ব্যস্ত, শাহজাহানকে ভাসিয়ে দিল হিমাদ্রি, ভালো স্কিল নিয়ে কাটিং করে বেরিয়ে এলো শাহজাহান, একটা ফাউল করে ফেললো,
আমি ওখানে যে টাকাটা পাই না, যে অ্যামাউন্টটা, সেই অ্যামাউন্টটা কি বলতো ইউটিউবারদের দিয়ে দিই।
ফাউল হয়ে গেলো, ভালো কাট করে বেরিয়ে গেলো শাহজাহান।
এরা কারা করে জানি, যারা পারে না তো দেখে আমি নেক্সট টাইম পারছি, এখানে কেউ পারছে না।
রাকেশ থেকে কোথায় ভালো হেড না, সুরাজ থেকে মাইকেল, অসাধারণ খেলছে মাইকেল, গোল হয়ে যাওয়ার সম্ভাবনা হয়ে গেছিল, মিস পাস হয়ে গেছিল গোলকিপারের।
না মিন্ময় ভাই আমার এত খারাপ না, এটা মিনমা নিয়েছিল একটা মাঠে মনে আছে।
সুরাজ
ও ব্যাক পাস নিতে ছিল নাকি? ব্যাক পাস দিচ্ছিল ইয়ে কে দিচ্ছিল? কোন নগরে বাবাইদা দিচ্ছিল তো, না না কে দিচ্ছিল? সুরেশ। না সুরেশ দা দিচ্ছিল একটা।
একটা বল, অসাধারণ গোল রে ভাই, সুন্দর গোল, সুন্দর গোল একটা দেখতে পেলাম ফুটবল বাপির। অসাধারণ অ্যাসিস্ট করলো এবং গোলটা দেখার মতো গোল হলো, দেখার মতো অসাধারণ একটা হেড দেখতে পেলাম। বুলেট শট ছিল এবং সেই শটে হেড দিল, ভালো গোল করলো রাজেন। ভালো একটা গোল দেখতে পেলাম রাজেনের মাথা থেকে। দেখতে পেলাম এই মুহূর্তে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ চলছে, ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচ। তো সুমন, দেখা যাক, সুমন থেকে শাহজাহান, শাহজাহান থেকে যাচ্ছে 9, গুড শট Himadri football Bapi passing football খেলার চেষ্টা করছে। ঠিক সুমনকে, সুমন থেকে শাহজাহান, ভালো অনেকটা ফুটবল ভালো ফুট ডিফেন্সিভ করলো ফুটবল বাপি। ফাউল
ফ্রি ম্যানটা খেলছে তো।
শাহজাহান,
হলুদটা খারাপ খেলছে না, হলুদটাই ভালো খেলছে।
শাহজাহান থেকে সুমন, মিস পাস, মিস পাস, সে শাহজাহানকে বাড়ানো পাস, ভালো টাচ খেলছে প্রাঞ্জল হিন্দ মোটর।
ভালো খেলছে, খেলা কিন্তু ভালো চলছে।
এটাকে এই মুহূর্তে প্রাঞ্জল হিন্দ মোটর কেউ নেই। শাহজাহান থেকে সুমন উড়ে ট্রাই করেছিল, ভালো একটা ট্রাই দেখতে পেলাম। সীমার 9 চেষ্টা করেছিল।
গোলটা হয়ে গেছে কোনো কারণে মারা।
এটাকে প্রাঞ্জল হিন্দ মোটর সরাসরি গুড বল, এটা মাইনাস, কেউ নেই। দেখি সুমন থেকে শাহজাহান, সে গোলকে রাকেশকে ব্যাক পাস, রবি মাইনাস করলো কিন্তু কেউ নেই সেখানে। থেকে রাকেশ, রাকেশ থেকে শাহজাহান, কে দেখবে কিনা,
তো মানে ভালো খেলে যদি হেরে যাবে গায়ে লাগবে না মানে
ভালো লড়াই করছে। শট শাহজাহান, মাইকেল ট্রাই করলো,
হয়ে যাবে। মাইকেল খাটছে ভাই, বললে হবে না,
ভালো ট্রাই করলো মাইকেল। এই মুহূর্তে এগিয়ে আছে ফুটবল বাপি
কিচ্ছু হয়নি। ওই আর কি মারছে, আর কি মারছে
20। আবার একটা ব্যাক পাস, এখানে প্লেয়ার চোট,
বুঝতে পারছি না এবার। মানে ওর সাথে ইংলিশে কথা বলতে পারতো না।
প্লেয়ারকে দাঁড় করিয়ে দিল মাইকেল।
ওর মাথায় যদি
শাহজাহান ভালো হেড করেছে।
ওই টেনে ধরে ফেলে দিচ্ছে, মানে ওই বডি ফেলে আছে।
ঠিক আছে সুমন, সুমন থেকে আবার শাহজাহান, শর্ট ব্লক থেকে মাইকেল,
কভার করা था यार वो।
থেকে রাজেন, গোল না, ডাইরেক্ট গোলে রাখার চেষ্টা ছিল রাজেন।
যা মারছে মেরে দিল।
চলে যা চলে যা চলে যা
শাহজাহান,
जो भाई
রবি,
अरे सुमन खेल लेना। माइकल के देख यार,
মাইকেল
वेल डन भाई,
একাই লড়ছে মাইকেল,
ये नहीं खेला था लड़का तो
একা লড়ছে মানে কত লড়বে
একা খেলছে।
অ্যাটাকে কেউ নেই, ভালো ওয়াল খেলার চেষ্টায় ছিল, চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রাঞ্জল হিন্দ মোটর থেকে মাইকেল, গুড কার্ড রে। সুমন থেকে শাহজাহান, শাহজাহান থেকে মাইকেল, গুড পাস, গোল! সমতা ফিরল টিম, গোল করলো মাইকেল। একটা হাড্ডাহাড্ডি ম্যাচ এই মুহূর্তে সরাসরি, এবং এই মুহূর্তে মাইকেলের গোলে টিম সমতা ফিরল, 1-1। একটা হাই ভোল্টেজ ম্যাচ, আর অসাধারণ ফুটবল খেলছে মাইকেল। 1-1 একটা ম্যাচ জমে গেল, শেষ মুহূর্তে গোল করলো মাইকেল।
ফেভার করছে, কিন্তু এরকম ফটোটা খুব কম আছে।
একটা হাড্ডাহাড্ডি ম্যাচ থেকে মাইকেল, মাইকেল থেকে সুমন, একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে এই মুহূর্তে দেখা যাচ্ছে। দর্শক পুরো উচ্ছ্বাসিত, খেলা পুরো জমে উঠেছে এই মুহূর্তে।
Football Bapi attacking করার চেষ্টায়
সুমন পিছনে
থেকে গোলকিপার সুরাজ,
নাচো নাচো নাচো।
অসাধারণ ফিনিশিং করলো ফুটবল বাপি এবং প্রাঞ্জল হিন্দমোটর দুজনের দুটো গোলই খুব অসাধারণ গোল দেখতে পেলাম এই মুহূর্তে আমরা। থেকে মাইকেল, মাইকেল থেকে অ্যাটাকে প্রাঞ্জল 1-2-1, না সেভ দিল ভালো, অসাধারণ সেভ দেখতে পেলাম গোলকিপার সুরাজের পা থেকে, অসাধারণ সুযোগ ছিল গোল করার।
খেলে দে।
থেকে শাহজাহান, একটা হাড্ডাহাড্ডি ম্যাচ, লড়াই চালিয়ে যাচ্ছে। থেকে শাহজাহান স্কিল,
বেশি কিছু বেশি টাকা দেবে আজকে।
থেকে শাহজাহান স্কিল,
খেল সুমনকে।
থেকে মাইকেল,
মাইকেল মাইকেল
মাইকেল থেকে রাকেশ,
আজ পুরো গোল 1-1 ফাইনাল বল দিয়ে দিলে রে।
ওয়েট দিচ্ছে বলে এখান থেকে এখানে পাঠিয়ে দিচ্ছে।
রাকেশ কে লক্ষ্য করে শাহজাহানকে, সমতা ফিরে টিম, গোল করেছে মাইকেল।
মার ভাই মার।
কোথায় রাখলো?
এগুলো হয় না ধরাইলে ভাই।
শেষ মুহূর্তে খেলা এখন, সেটা এক্সট্রা খেলা চলছে এই মুহূর্তে। শট রবি শটটা কোথায় রাখলো? একটা হাড্ডাহাড্ডি ম্যাচ, অতিরিক্ত সময় খেলা হচ্ছে এই মুহূর্তে। থেকে মাইকেল অ্যাটাকে এই মুহূর্তে প্রাঞ্জল মোটর শেষ মুহূর্তে চেষ্টা থেকে
টাল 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 টাল।
কোথায় কোথায় রাখলো? খেলা শেষ, এখন টাইব্রেকার শুটের মাধ্যমে খেলা হবে এই মুহূর্তে। এদিকে আছে প্রাঞ্জল হিন্দ, এদিকে আছে প্রাঞ্জল হিন্দ মোটর।